প্রথম 5 থেকে 7 মিনিট বাচ্চা যে দুধটা টানে সেই দুধে পানির পরিমাণটা বেশি থাকে এবং ফ্যাট, প্রোটিন বা অন্যান্য উপাদান তুলনামূলকভাবে কিছুটা কম থাকে। এরপরে অর্থাৎ 7 থেকে 10 মিনিট পরে যে দুধটা বের হয় বা বাচ্চা যে দুধটা খায়, সে পিছনের যে দুধটা সেটাকে সাধারণত হাইন্ড মিল্ক বলা হয়ে থাকে। তো হাইন্ড মিল্কে দেখা যায় যে ফ্যাট, প্রোটিন এবং অন্যান্য উপাদানের পরিমাণটা বেশি থাকে। আর তাই ক্ষেত্রে যেসব বাচ্চা শুধুমাত্র সামনের দিকে যে দুধটা অর্থাৎ ফোর মিল্কটা খায়, হাইন্ড মিল্কটা পাচ্ছে না, তাদের ক্ষেত্রে দেখা যায় ওজনটা খুব ধীরে বাড়ে বা অনেক ক্ষেত্রে বাড়তে চায় না। অবশ্যই যখন বাচ্চাকে আপনি দুধ পান করাবেন তখন এক পাশের দুধ খাওয়া সম্পূর্ণ শেষ হওয়ার পরে অর্থাৎ 10 থেকে 15 মিনিট খাওয়ানোর পরে সাইডটা পরিবর্তন করে অপোজিট সাইডে নিয়ে যাবেন যদি বাচ্চার আরো খাওয়ার চাহিদা থেকে যায়। তো এখন যদি আপনি মনে করেন যে পিছনে ঘন দুধটা খাওয়ানোর জন্য সামনের দিকে যে দুধটা সেটা চিপে ফেলে দিয়ে তারপরে পিছনে দুধটা খাওয়াবেন, তাহলে কিন্তু পরবর্তীতে বাচ্চার আবার হজমজনিত সমস্যা হবে, কারণ সেক্ষেত্রে তখন বাচ্চার পানির পরিমাণটা কমে যাবে। আর তাই আপনাকে দুটো ব্যালেন্স করে বাচ্চাকে খাওয়াতে হবে, অর্থাৎ পানির পরিমাণটাও ঠিক থাকতে হবে, আবার ফ্যাট বা অন্যান্য উপাদানও যেন পর্যাপ্ত পরিমাণে থাকে সেটাও খেয়াল রাখতে হবে। তাহলেই বাচ্চা সঠিক পরিমাণে পুষ্টি পাবে এবং তার ওজনটা খুব দ্রুত বৃদ্ধি পাবে।